আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে রাতে ঢাকার মধ্যে খুবই সুন্দর একটি ঘটনা ঘটেছে, সেটার বর্ণনা দিলে আপনারা বুঝতে পারবেন পুলিশ আস্তে আস্তে অনেক সক্রিয় হচ্ছে এবং নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে। গতকাল রাতে মোহাম্মদপুর থানার বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি এবং ঢাকা মহানগরের যুগ্ম সদস্য সচিব তারা পুলিশকে ফোর্স করতেছিল আওয়ামী লীগের একজন কর্মীকে অ্যারেস্ট করার জন্য। কিন্তু যে ওসি ওই জায়গায় উপস্থিত ছিল তার বক্তব্য ছিল তার নামে কোনো মামলা নেই, আমরা তাকে গ্রেপ্তার করতে পারবো না, আপনারা মামলা দিয়ে আসেন তারপরে গ্রেপ্তার করব। কিন্তু তারা মামলা না দিতে গিয়ে তারা পুলিশকে ফোর্স করতেছিল না গ্রেপ্তার করতেই হবে, তারা ফেসিবাদী। পুলিশ বারবার বলতেছে আমার কাছে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ আছে, মামলা ছাড়া কাউকে গ্রেপ্তার করতে পারবো না। তারা পুলিশের সাথে বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে, বলতেছে কত টাকা খেয়ে আসছেন, আতাত করে আসছেন। পুলিশ বারবার বলতেছিল এখানে সিনক্রেট করবেন না, সিনক্রেট করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এটা বলার পরেও বলতেছে ওকে গ্রেপ্তার করতে হবে, ওরা ফেসিবা ফেসিবাদী শক্তি। কিন্তু তারপরও ওসি তার কথায় অনড় ছিলেন। এক পর্যায়ে ওসির সাথে অনেক বেশি বাকবিতণ্ডা জড়ানোর কারণে ওসি রেগে তাদের তিনজনকে আটক করে। কারণ আমার কথা হচ্ছে এইরকম নিরীহ মানুষকে নয় মাস ধরে তারা পুলিশকে ফোর্স করে গ্রেপ্তার করিয়েছে এবং অনেক ফ্যামিলি ধ্বংসের পথে এখন আওয়ামী লীগকে যা সমর্থন করত, কারণ একজনই উপার্জনক্ষম লোক ছিল ওই ফ্যামিলি। তারা বিভিন্ন বাসায় ডাকাতি করতে যাবে, চাঁদাবাজি করতে যাবে, তখন চাঁদা না দিলে তাকে আওয়ামী লীগের দোসর বলে পুলিশকে ফোন দিয়ে গ্রেপ্তার করানো হবে। সে নাকি ডিসিকে ফোন দিয়েছে, বলতেছে এখানে ফেসিবাদী শক্তির একজন লোক আছে, গোলাম মোস্তফা তার নাম। পরে নাকি ডিসি ওসি পাঠিয়েছে। তো ডিসি যদি ওসি পাঠায় তাহলে ওসি গ্রেপ্তার করে নাই কেন? ওসি আইনানুগভাবে হান্ড্রেড পার্সেন্ট রাইট ছিল, কারণ একজন মানুষের নামে কোনো অপরাধের প্রমাণ নাই, প্রুফ নেই এবং মামলা নেই, তাকে আমি কি করে গ্রেপ্তার করব। ওসিকে বলতেছে আপনারা নিজেরাই মেরুদণ্ডহীন, আপনারাই কি ব্যবস্থা নেবেন আমরা সিনকেট করলে। ঠিকই কিন্তু সিনকেট করার কারণে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। নয় মাস ধরে যদি এইরকম সততার সাথে পুলিশ কাজ করত তাহলে নিরীহ আওয়ামী লীগের এইরকম দুর্দশা হতো না, এরকম ক্ষয়ক্ষতি হতো না, মব ভায়োলেন্স হতো না। তারপর একটা কথা বলতে চাই, দের আয়ে দুরুস্তায়ে প্রত্যেকটা থানার ওসি এইরকম কঠোর হতে হবে। টাকায় বিক্রি হওয়া চলবে না, সততার পথে থাকতে হবে, যেটা রাইট সেটাই বলতে হবে, যতই প্রেশার আসুক না কেন। কারণ একজন মানুষের নামে মামলা না থাকলে তাকে ধরে নিয়ে গিয়ে নতুন করে আন্তাজি মামলা দিয়ে কেন ফাঁসানো হবে? তাহলে পরিবর্তনটা হলো কোথায়? পুলিশ কেন জনদুর জনরোষের শিকার হবে? এইরকম কার্যকলাপ যদি পুলিশ করতে থাকে তাহলে জনগণ তাদের স্যালুট জানাবে। শুধু আওয়ামী লীগ না, প্রত্যেক জনগণ, কোনো জনগণই আর দুর্ভোগ পোহাতে হবে না। এইসব এই সকল টোকাই বৈষম্য বিরোধী নাম দিয়ে নাম দিয়ে সকল জায়গায় ডাকাতি চাঁদাবাজি করে ঘুরে বেড়ায়। রাতের বারোটা বাজে তাদের কাজ কি ওই জায়গায়? সে মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার আহ্বায়ক আহ্বায়ক করতেছে। আরে বেটা, তোদের বৈষম্য বিরোধীর এখন আর বেল আছে নাকি বেটা? টোকাই কতগুলা তোদের উপদেষ্টাদেরকে এখন জুতা পিটা করতেছে, পোস্টার লাগিয়ে লাগিয়ে বোতল মারতেছে, আর তোরা আসছস আহ্বায়ক পরিচয় দিতে, যুগ্ম আহ্বায়ক পরিচয় দিতে। পুলিশ যা করেছে ভালো করেছে। এইরকম প্রত্যেক জায়গায় ফাফরবাজি ডাকাতি চুরি করতে যাবে টোকাইগুলারে ধরে ধরে জেলে আটক করতে হবে। তা না হলে দেশে আর শান্তিতে থাকবে না, মব ভায়োলেন্স অনেক কমে যাবে সব টোকাইগুলোকে আটক করা হলে। এরা বেয়াদব, পুলিশের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না। তারা মনে করে পাঁচ আগস্টের মতো আবার পুলিশকে ভয় দেখিয়ে মেরে ফেলবে। বেটা, পুলিশ কি আঙুল চোষার জন্য আইন শৃঙ্খলা বাহিনীতে যোগ দিয়েছে? তোরা যা খুশি তা করবি? বেটা, পুলিশ কি তোদের চাকর যে নিরাপরাধ মানুষকে তোরা বলবি ধরাই দিবি? তোদের সাথে বনিবনা হবে না, তখন আওয়ামী লীগের দোষর, ফেসিস্টের দোষর। আরে বেটা, বাংলাদেশে সবাই কি বেটা চাঁদাবাজ, চোর, ডাকাত নাকি আওয়ামী লীগের? সাড়ে আট কোটি মানুষ আছে আওয়ামী লীগের সমর্থনকারী। এসব বাটপাড়ি থেকে বাইরে হয়ে যা। এখন পুলিশ ধরে গিয়ে আটক আটক করতেছে, পরে পরে দিয়ে দেখবি জনগণ তুলে নিয়ে গিয়ে আটক করে গণদোলাই দিয়ে মারি ফেলবে। এইরকম অশান্তি সৃষ্টি করলে জনগণ আর তোদেরকে ছাড় দিবে না। এখন তো পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কিছুদিন পরে জনগণ ধরে নিয়ে গিয়ে গণদোলাই দিবে। জাস্ট অপেক্ষা কর। তাই যে পুলিশ ওসি এই কাজটি করেছে তাকে স্যালুট। প্রত্যেক থানার ওসি এরকম হওয়া প্রয়োজন। কোনো মামলা ছাড়া কোনো নিরীহ মানুষকে ফেসিবাদী দোসর বলে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে যাতে অ্যারেস্ট না করা হয়। যারা দোষী তারা কোনো দলের না, তাদেরকে অ্যারেস্ট করুক, প্রমাণ থাকলে কোনো সমস্যা নাই। সেটার জন্য আমরা পুলিশকে স্যালুট জানাই। কিন্তু এই ওসিকে আমি স্যালুট জানাই, প্রত্যেক পুলিশকে আমি স্যালুট জানাতে পারি না। কিছু কিছু জায়গায় এখনো নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। আশা করছি নিরপরাধ মানুষকে এখন আর পুলিশ গ্রেপ্তার করবে না, যারা অপরাধী, চিহ্নিত অপরাধী, তাদেরকে গ্রেপ্তার করবে। ধন্যবাদ সকল।